হ্যালো তো সো গাইজ এভরিওয়ান, আমরা এখন মাছ মারতে যাচ্ছি। তো দেখতে দেখতে আমাদের ব্লগ মানে ছোটোখাটো একটা ব্লগ <laughs> যা বলি আর কি আমরা। তো আমরা এখন মাছ মারতে যাচ্ছি, প্রায় 2 বছর হবে, 2 বছর যাবত ধরে মাছ মারি না, তাই আজকে 2 বছর হবো না, আর কম হবে, 1 বছর উপরে হবে আমরা মাছ মারি না। সো আমরা মাছ মারতে যাচ্ছি এখন। তো আমার সামনে যারা দেখছেন এরা খুব একটা বিচ্ছিরি লোক, মানে মানে কি বলবো, এদের যত বলবো তত কম হয়ে যায়। তো এদের সাথে যাচ্ছে মাছ মারতে, কিরকম অবস্থা হয় সো আপনি এটা দেখতে থাকেন। তো বলতে বলতে আমরা এসে বললাম প্রায় মানে গাং বলে আর কি আমরা, মানে আমাদের নদী, মানে কি জানি বলে আর কি, মল্লিকবাড়ি ব্রিজের সাথে যে লেগে আছে আর কি, সেটাই আমরা মাছ মারতে যাচ্ছি। তো এই তো আমি আপনাদের যে ব্লগ বানাচ্ছি সে আর কি, মানে ফক ফক মানে একটাই হবে। হ্যাঁ, আর এই যে দেখছেন এটা হচ্ছে আমাদের বড় ভাই, যিনি কালামপুর থাকেন, কালামপুর থেকে এসেছে এখানে মাছ মারতে। সো মানে এই আগে বুদ্ধি, তার বুদ্ধিটা
মাছ মারার মধ্যে কিরকম ই হচ্ছে বলেন?
খুব ভালো লাগছে, মনে হলো এটা একটা অনুভূতি, ঠিক আছে, এটা খুব মানে
ভালো লাগছে। এই যে আপনার হাতে এটা কি, এটা কি ব্রো?
এটা আনন্দদায়ক বিষয়, আনন্দদায়ক বিষয়।
আনন্দদায়ক বিষয়। গুড গুড বয়। এই আপনি কি বলতে চান মিস্টার শিবা, বলেন।
আপনি কি সেই যে হলো
হ্যাঁ সেই আমি।
তো ভাই কিছুক্ষণ আগে যে মানুষটা দেখলেন, এই মানুষটা পুরাই ফালতু, মানে এই মানুষটার মতন মানুষ মানে কি বলতাম, কোনো মানে মানে থাকাটাই মুশকিল। এই মানুষটা খুব বিচ্ছিরি, খালি মানে সবসময় বিড়ি সিগারেট, মানে ওই সিগারেট খায় না, বাট আগে বিড়ি খায়, কি বলার। আর এই যে আমার সাথে যে দেখছেন কিছু লোকজন, এগুলা বেশিরভাগ কি বলবো ফালতু ফালতু লোক, যা আর কি বলার বাইরে। ওই যে একটা ব্যক্তিকে দেখছেন, ওই ব্যক্তি মানে আট মানে পায়ে মাজার পর্যন্ত জল, ওই জল বলে সে বলে একাই বলে বাঁধবে। তো আমরা দেখতে দেখতে নেমে পড়লাম। তো ও বড় ভাই খবর কি? ও ভাই ওর কোনো খবরই নেই, যাই হোক কোনো ব্যাপার না। তো আমরা সবাই মিলে নেমে পড়লাম। তো এখন মানে খালটা বান দেবো, মানে যে একটা ইটা, ও মামু পড়ে গেল, এটা কোনো ব্যাপার না, ওর কাছে সিম্পল, এসব কোনো ব্যাপার না। সো আমরা এখন দেখবো ওরা কি বলে, দেখেন আমাকে ওরা যা বলবে আর কি।
বান্ধব কোনো দেশ মতো
তো আমরা মাছ মারতে নেমে গেলাম। এই বিড়ি মানে বিড়ি ছাড়া চোখে কিছু দেখে না।
তো আমি বললাম যখন একটা মাছ আছে ওরা বিশ্বাসই করলো না। তো আমি নেমে পড়লাম, নিজে বাজে মাছ ধরলাম, ছাতার মাথা আমি আর কিছু পাই নাই। মামু কি খবর আপনার? এই যেটা হচ্ছে আমাদের বড় ভাই, জায়গাটা হচ্ছে আমাদের মামুর শাশুড়ি মনে হয়, যা কোনো বিষয় না, এটা শাশুড়ি হইতে পারে বা কে কে জানি বিয়ে করে ফেলছে।
এটা করতে হবে মনে হয়, যা। তো আমরা প্রায় বান্দা শুরু শেষ করে ফেলছি। আকাশের ভিউটা তো ভালোই সুন্দর আছে, বা ওয়াও, প্রায় বেল 10-11টা বাজে। তো দেখতে দেখতে আমরা লেগে পড়লাম। তো প্রায় শেষ পর্যায়ে, না তাও হবে না, কাছাকাছি আছে। যাই হোক, বিষয় না, আগে কিছু শুনেন।
আমার ভাঙা তরি নাহি লাগে জোড়া, ও নয়ন ভোলা না রে যায় না পারা। মে তুই আমারে মিথ্যা শিখালি, মে তুই আমারে নিঃস্ব করিলি, মে তুই আমারে মিথ্যা শিখালি, মে তুই আমারে নিঃস্ব করিলি। অন্তর পুইরা গেল কবে, ধোকায় ডুইবা নিল নদে। আমার ভাঙা তরি নাহি লাগে জোড়া, ও নয়ন ভোলা না রে যায় না পারা।
আপনাদেরকে মাছ মারা দেখালাম না, কারণ খুব রোদ ছিল, সে কারণে আজকে আমরা মানে মাছ প্রায় নিয়ে এসেছি বাড়িতে। তো এখন দেখবো কত।
এই যেটা হচ্ছে আমার এই যে বাইকনার শাশুড়ি, এটা হচ্ছে শাশুড়ি, মানে এটার জ্বালা যে যন্ত্রণা। আর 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 এই যে এর শাশুড়ি দেখবেন?
ওর মেয়ের জ্বালা আরো বেশি, বেশি।
হ্যাঁ, এর শাশুড়িটা দেখবেন, দাঁড়ান, ওয়েট দেখাচ্ছি আমি। কই মাছটা গো?
আরে।
এই যে ওর শাশুড়ি, এ বান্ডু, শিবা, শিবা, মিস্টার শিবা, মিস্টার শিবা রয়েছে এর শাশুড়ি। আর বিষ্ণুর, আর তোর হালি।
আলাদা।
আর এই যে এটা হচ্ছে এই ব্যক্তির হালি, তাই না?
ও, এই যে, এই যে, ইয়ে তো।
এই যে, সরি, সরি। এই যে,
এটা বিষ্ণুর হসুর, হসুর।
হ্যাঁ, এটা তোর।